হঠাৎ পরিবার সহ ঘুরতে যাওয়ার প্ল্যান? তাহলে আপনার ডেস্টিনেশন হতেই পারে জলদাপাড়া ন্যাশনাল পার্ক। আর এই জলদাপাড়া ন্যাশনাল পার্কের পাশেই শালকুমারহাট গেট সংলগ্ন অবস্থিত Resort Everest. ডুয়ার্সের আদিম অরণ্যের পাশে বিস্ময়ের টুকরো ছবি এখানে প্রতিফলিত হয়েছে। ঐতিহ্যের পালকাটা কোচবিহারের রাজপ্রাসাদ আর পৃথিবীর বিস্ময় ফুটে উঠেছে প্রশস্ত এক চত্বরে। তাই রাজকীয় মেজাজ আর ভালো লাগার সময়গুলোকে সম্পূর্ণরূপে উপভোগ করতে বেছে নেওয়াই বাঞ্ছনীয় তাজমহল কিংবা প্রাসাদ পুরীর অন্দরমহল। কি বিশ্বাস হচ্ছে না তো? Let me take you to Resort Everest, যেটা লোকেটেড জলদাপাড়া আলিপুরদুয়ারে। এই রিসর্টের রুম মানেই তাজমহল অথবা কোচবিহারের রাজবাড়ি। এছাড়া এখানে সুন্দর সুন্দর ব্যাম্বু কটেজেরও ব্যবস্থা রয়েছে। তাজমহল ও রাজবাড়ির রুমগুলো কিন্তু কাইন্ডলি অফ সিমিলার, প্রত্যেকটাই স্পেশিয়াস আর ওয়েল ডেকোরেটেড। আর ব্যাম্বু কটেজে আপনারা কিন্তু এরকম টেরাকোটার কাজও দেখতে পাবেন। এর থেকেও ইন্টারেস্টিং, এখানে তাজমহল কিংবা রাজবাড়ির নিচে কিন্তু আন্ডারগ্রাউন্ড রুমেরও ব্যবস্থা রয়েছে, যেটার ডেকোরেশনটা আপনারা নিজেরাই দেখে নিন। আর আপনারা যদি স্টে না করে শুধুমাত্র ডে আউট করতে চান, তাহলেও কিন্তু এটা একটা পারফেক্ট প্লেস, কারণ এখানে সুন্দর একটা পার্ক রয়েছে, ছোট্ট একটা রেস্টুরেন্ট রয়েছে, আর এখানে ভিউ পয়েন্ট থেকে দাঁড়ালে ভাগ্য যদি ভালো থাকে তাহলে হাতি এবং হরিণের দেখা কিন্তু পেয়েই যেতে পারেন। তাই আর দেরি না করে বুকিং করতে এখনই ফোন করুন eight six one seven five two double nine nine six এই নাম্বারে এবং ভিজিট করুন W W dot resort Everest dot com এই ওয়েবসাইটে।